নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানানো হচ্ছে Sanatan Dharma ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আজকেও আপনার কন্যা সন্তানের জন্য বেশ কিছু দন্তস্ব, তালবস্য কিংবা ইংরেজি লেটারে S অক্ষর দিয়ে অনেকগুলি নামের তালিকা নিয়ে উপস্থিত হয়েছি। আশা রাখি এই নামগুলি আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এক নজরে আজকে তালিকায় কী কী নাম রয়েছে। আজকের প্রথম নাম যেটি রয়েছে সেটি হলো সানায়া, যার অর্থ হলো আলোকিত। এর পরবর্তী নাম হলো শ্যামলিকা, যার অর্থ হলো কৃষ্ণবর্ণা। তারপর শ্বেতা, যার অর্থ সাদা বা পবিত্র। এর পরবর্তী নাম হলো শ্রেয়ানী, যার অর্থ দেবী দুর্গা। এরপর সৃষ্টি, যার অর্থ জগৎ। সৌমিকা, যার অর্থ শান্ত। এর পরবর্তী নাম সমীক্ষা, যার অর্থ বুদ্ধিমতী। তারপর সুহানি, যার অর্থ মনোরম। এর পরবর্তী নাম হলো সৃজলা, যার অর্থ নবীন ভাবনায় ভরা। এরপর শ্রিয়াঙ্কা, যার অর্থ সৌভাগ্যবতী। এর পরবর্তী নাম সৌমদীপ্তা, যার অর্থ মৃদু উজ্জ্বলতা। এরপর সুভৃতা, যার অর্থ শুভ কল্যাণময়ী। এর পরবর্তী নাম হলো সঞ্জনা, যার অর্থ শান্ত বা স্নিগ্ধ। এরপর স্বর্ণালী, যার অর্থ সোনার মতো উজ্জ্বল। এর পরবর্তী নাম হলো শ্বেতস্না, যার অর্থ শুভ প্রেম ভরা। এরপর শ্বেতস্বিনী, যার অর্থ নিষ্পাপ ও উজ্জ্বল। শ্রেয়াসী, যার অর্থ সুন্দরী। তারপর শিবান্যা, যার অর্থ দেবী দুর্গা। সন্দীপ্তা, যার অর্থ উজ্জ্বল। এর পরবর্তী নাম হলো শ্রেয়াসা, যার অর্থ সৌন্দর্য ও সুনামের অধিকারী। সৃষ্টিকা, যার অর্থ সৃষ্টির রূপ। শিবান্যা, যার অর্থ দেবী পার্বতী। শুভান্যা, যার অর্থ শুভ ও পবিত্র। এর পরবর্তী নাম হলো সৃষ্টিকা, যার অর্থ সৃষ্টির রূপ। সৌভিতা, যার অর্থ দীপ্তিময়। এর পরবর্তী নাম হলো শ্রেয়ানী, যার অর্থ দেবী দুর্গা। শৈলস্না, যার অর্থ পর্বতের কন্যা। শ্রীহাংসী, যার অর্থ দেবী লক্ষ্মীর অংশ। আজকে শেষ এবং অন্তিম নাম হলো শুভেশা, যার অর্থ হলো শুভ কামনা দানকারী। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনার কন্যা সন্তানের জন্য যে 30টি নামের তালিকা সেটি। আশা রাখি এই নামের তালিকার মধ্যে অন্তত একটি হয়তো আপনার পছন্দ হয়েছে। যেই নামটি পছন্দ হয়েছে সেই নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও যদি কোনো নাম পছন্দ নাও হয়ে থাকে, আপনার যদি মনে কোনো নাম থেকে থাকে সেটিও আপনি কমেন্টে জানাতে পারেন।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, তাহলে আপনার ইচ্ছা হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, যাতে এই ধরনের ভিডিও আমি যদি বানাই সর্বপ্রথম সেটি আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।